একসময় নাম ঘোষণার পর তাকে নিয়ে বিস্তর জলঘোলা হয়েছে। মুখ্যমন্ত্রী নিজের ভাই তার বিরুদ্ধে কথা বলেছিলেন জানিয়ে মুখ্যমন্ত্রীকে তার পরিবার নিয়েও কড়া পদক্ষেপ নিতে হয়েছিল। তবে সেসব ঘটনা এখন অতীত। বর্তমানে দলীয় কর্মীদের সাথে নিয়ে পুরো দমে ভোট প্রচার মালদা উত্তরে তৃণমূল কংগ্রেসের প্রার্থী Prasun বন্দ্যোপাধ্যায়ের। উত্তর মালদার ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া বামনগোলার সুকল্লা গ্রাম, সোনঘাট, আদাডাঙ্গা, বোকাদহ, তালতলি, ডোবাপাড়া সহ বিভিন্ন এলাকায় ভোটের প্রচার করেন তিনি। পাশাপাশি সোনঘাট এলাকায় রাধা গোবিন্দ মন্দিরে মতুয়া সম্প্রদায়ের মানুষদের সঙ্গে নিজের হাতে বাজনা বাজিয়ে নাচ গান করতে দেখা যায় Prasun বন্দ্যোপাধ্যায়কে। Prasun বন্দ্যোপাধ্যায়কে হাতের কাছে পেয়ে গ্রামবাসীরা তাদের এলাকার রাস্তাঘাট থেকে পানীয় জলের সমস্যা নিয়ে কথা বলেন।
সে কষ্ট হয় নদীতে যাওয়া, তাহলে একটা আমাদের ব্রিজের দরকার। আমাদের কাছে এটাই আমাদের অনুরোধ, একটা ব্রিজ দেন আমাদেরকে।
যে গ্রামগুলি তাদের সাথে communication এর জন্য কোনো সময় ইয়ে রাস্তা নেই। শুধু এই ব্রিজটা যদি হয়ে যায় তাহলে আমাদের গ্রাম উন্নয়ন অনেক দিক দিয়ে এগিয়ে যাবে, অনেক ডেভেলপ হবে।
প্রচারের ফাঁকে প্রচণ্ড গরমের মধ্যে এক গ্রামবাসীর বাড়িতে মাটির বারান্দাতে বসে পেঁয়াজ, লঙ্কা, আলু সিদ্ধ, মাছ ভাজা দিয়ে পান্তা ভাত খেলেন Prasun বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, গরমে শরীর ঠান্ডা রাখতে পান্তা ভাত খুবই উপকারী।
পান্তা ভাত আমার খুব প্রিয় এবং আজকে যে পান্তা ভাতটা হয়েছে আরও ভালো লাগছে এই কারণে যে গরমের সময় পান্তা ভাত, তার সঙ্গে সুস্বাদু আলু ভাতে, মাছ ভাজা, পেঁয়াজ, লঙ্কা, নুন দিয়ে খাওয়ার, সবাইকে নিয়ে একসাথে বসে খাওয়ার মজাই আলাদা। অত্যন্ত সুন্দর রান্না হয়েছে। আমি তো দুবার ভাত চেয়ে নিলাম।
এদিন জয়ের বিষয়েও তিনি অত্যন্ত আত্মবিশ্বাসী বলে জানান। পাশাপাশি পূর্বতন সাংসদকে অপদার্থ বলে উল্লেখ করেন।
বলতে পারি যে মানুষের যা সাড়া আছে, বিপুল বিপুল মার্জিনে তৃণমূল কংগ্রেস এখানে জয়যুক্ত হবে, বিপুল মার্জিনে। কারণ মানুষ যেখানে যাচ্ছে সেখানেই মানুষের একটা কথা, এরা অপদার্থ সাংসদ, অপদার্থের বিদায়টাই হচ্ছে এবারে ভোটের মূল।
তবে এদিন তৃণমূল প্রার্থীর পান্তা ভাত খাওয়াকে কটাক্ষ করেন বিজেপি প্রার্থী KhagenMurmu.
বিড়াল গাছে ওঠে না। উনি কোনোদিন পান্তা ভাত খেয়েছেন? আর আমরা এখানে পান্তা ভাত খেয়ে মানুষ হয়েছি। মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে মানুষের তাদের সমর্থন আমরা নিয়েছি, মানুষের সমস্যা বুঝবার চেষ্টা করেছি। মানুষের সমস্যা বুঝেই আজকে আমাদের দেশের প্রধানমন্ত্রী আজকে সারা দেশে তো বটেই, সারা বিশ্বে আজকে বিশ্ব নেতা হয়েছেন। এটাই ভারতীয় জনতা পার্টির, এটাই হচ্ছে ভারতীয় জনতা পার্টি।
এদিন Prasun বন্দ্যোপাধ্যায়ের সাথে প্রচারে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্য তথা মালদা উত্তরের তৃণমূলের জেলা নেতৃত্বরা। মালদা থেকে প্রশান্ত দাসের রিপোর্ট, Onkar Bangla.